কুষ্টিয়ার ভেড়ামারায় বউ পিটানোর প্রতিবাদ করায় আশরাফুজ্জামান নামে এক বৃদ্ধকে গুলি করে আহত করার অভিযোগ উঠেছে তন্ময় নামে এক যুবকের বিরুদ্ধে। কুষ্টিয়া ভেড়ামারা থেকে সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ঘটনাটি ঘটেছে গত ২৩শে সেপ্টেম্বর রাত ২টার দিকে ভেড়ামারা পৌর শহরের ৫ নং ওয়ার্ডের খানপাড়ায় এলাকায়। উক্ত ঘটনায় আহত বৃদ্ধের মেয়ে সানজিদা আক্তার বাদী হয়ে ভেড়ামারা থানায় একটি মামলা দায়ের করেছেন। মামলা নং ২১, তারিখ ২৫/৯/২৫। বাদী সানজিদা আক্তার সাংবাদিকদের বলেন, উক্ত তারিখ রাতে তাদের প্রতিবেশী তন্ময় তার স্ত্রীর সাথে খারাপ আচরণ করা সহ বাহিরের বেলকনিতে নিয়ে স্ত্রীকে মারধর করছিল। এমতাবস্থায় তার বাবা অসুস্থ আশরাফুজ্জামান তাদের চিৎকারের শব্দে বাহিরে এসে আসামির স্ত্রীকে মারতে নিষেধ করে এবং আসামিকে তাদের দরজা খুলতে অনুরোধ করে। আসামি মোহাম্মদ তন্ময় আমার বাবাকে অকথ্য ভাষায় গালিগালাজ প্রদান করে বাবাকে গুলি করার হুমকি দেয় এবং আসামি ক্ষিপ্ত হয়ে তার ব্যবহৃত ইয়ারগান দিয়ে আমার বাবাকে হত্যার উদ্দেশ্যে এলোপাথাড়ি গুলি করে। আসামিকে দ্রুত গ্রেফতার ও শাস্তির দাবি জানান তিনি।
উক্ত আসামি তন্ময় তার স্ত্রীর সাথে খারাপ আচরণ করা সহ বাহিরের বেলকনিতে নিয়ে তার স্ত্রীকে মারধর করতে থাকাকালীন সময়ে আমার অসুস্থ বাবা মোহাম্মদ আশরাফুজ্জামান তাদের চিৎকারের শব্দে বাহিরে এসে আসামির স্ত্রীকে মারতে নিষেধ করে এবং আসামিকে তাদের দরজা খুলতে অনুরোধ করে। আসামি আমার বাবাকে অকথ্য ভাষায় গালিগালাজ প্রদান করে, বাবাকে গুলি করবে মর্মে হুমকি ধামকি দিলে বাবা তার স্ত্রীকে বাঁচানোর জন্য ডাক চিৎকার শুরু করে, দরজায় ধাক্কা দিয়ে দরজা খোলার চেষ্টা করে। এতে আসামি মোহাম্মদ তন্ময় ক্ষিপ্ত হয়ে তার ব্যবহৃত ইয়ারগান দিয়ে আমার বাবাকে হত্যার উদ্দেশ্যে লক্ষ্য করে এলোপাথাড়ি গুলি করে। সবাই অবগত রয়েছেন। আসামি উক্ত ঘটনায় আমাদের হুমকি ধামকি দেয়া অব্যাহত রেখেছে। আসামি চরম হিংস্র প্রকৃতির ও আইন অমান্যকারী। আসামির দ্বারা পরবর্তীতে আমার বাবা ও আমার পরিবারের যে কাহারও প্রাণনাশ সহ যে কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। কয়েকদিন পেরিয়ে গেলেও আসামি তন্ময় গ্রেপ্তার না হওয়ায় আমরা শঙ্কিত।